কেটিএম টেডির বাচ্চা ভাই, মাথা নষ্ট জিনিসই ভাই, টুপিদার সাহারানপুরি ভাই।
স্ট্যান্ডিং দেখেন দর্শক, এটা 5 নাম্বার জোড়া দর্শক। টোটাল 5 জোড়া চিলা গেছে, সবগুলা চিলা বিগ সাইজের এবং বড় সাইজের।
ভাই জোড়া নিলে দেখলে মনে করবে পার্লার থেকে সাজানো কবুতর ভাই।
মাশাআল্লাহ, একদম লুক লাইক এ ডল।
দাম 1200।
কত? একদম
এক ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
1200।
1200। এরপর আবার একদম বলে কি চিন্তা করতেছেন আরেকটা বাড়ি দিয়া মানে চালান পুঞ্জি সব সরাইয়া দিয়ে অলরেডি 2200 টাকা ভাই।
1200। বুদাপেস্ট
হ্যাঁ, বুদাপেস্ট আজকে দিয়া দিছি ভাই। শুরুতে কি বলছি, পানির আলাদা কইরা নেওয়ার কোনো অপশন নাই, এইটা আবার ফ্রি।
পানির দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আজকে যারা ফ্লাইং কবুতর, ফেন্সি কবুতর কিনতে চান পানির দামে বলতে গেলে ইনশাল্লাহ তারা কিনতে পারবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ।
কথায় কাছে মিল থাকবে, পানির দাম। ঠিক আছে, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, শুরুতেই কি দিলেন?
হ্যাঁ ভাই, ভাই কেটিএম টেডির বেবি ভাই দেখেন।
কেটিএম টেডির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কেটিএম টেডির বাচ্চা ভাই, মাথা নষ্ট ভাই দেখলে ভাই।
স্ট্যান্ডিং দেখেন দর্শক, মাশাআল্লাহ। চোখগুলা দেখেন দর্শক, এখনই ক্লিন হয়ে গেছে চোখ। এগুলা উড়বে কেমন বাচ্চাগুলা?
ভাই মিনিমাম 5 ঘন্টা।
মিনিমাম এই বাচ্চাই, মিনিমাম এই বাচ্চাই 5 ঘন্টা উঠবে।
হ্যাঁ, এই বাচ্চা 5 ঘন্টা উঠবে মিনিমাম
কেটিএম টেডির বাচ্চা, স্ট্যান্ডিং গেট আপ দেখেন। বয়স কেমন এগুলার?
ভাই। ভাই মাত্র এক পরের বেবি ভাই।
একটু চোখটা দেখবো ভাই, কেটিএম টেডির বাচ্চা যেহেতু আমাদের একটু চোখটা দেখাইতে হবে।
ভাই মানে একদম পেন্সিলের মতো চিকন দেখেন কবুতরটা।
কবুতরগুলা একটু চোখটা দেখেন, চোখটা দেখছেন দর্শক,
এই যে দেখেন, মানে পরাণ জুড়াইয়া যাবে,
মাশাআল্লাহ। ছাড়েন দেখি, দুটা বাচ্চার চোখে কি একই রকম?
একদম সেম টু সেম ভাই।
সেম টু সেম, নর্মাদি বোঝা যায়।
হ্যাঁ, নর্মালি বোঝা যায় ভাই।
কত চান বাচ্চা দুইটা আজকে?
ভাই মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
মাত্র 1500 টাকা ভাই।
কেটিএম টেডির বাচ্চা।
হ্যাঁ, কেটিএম টেডির বাচ্চা ভাই,
দর্শক, এই বাচ্চা কিন্তু আরো পরিষ্কার হবে, আরো সুন্দর হবে কিন্তু। যারা উড়াতে চাচ্ছেন, সামনে কিন্তু শীত, এই বাচ্চাগুলো নিয়ে কালেকশন করতে পারেন, একদম 1500।
একদম 1500 টাকা।
রাকিব ভাই দাঁড়াইছে কি ভাই?
হ্যাঁ ভাই। ভাই এইগুলা ভাই দাঁড়ানোর জিনিসই ভাই, টুপিদার সাহারানপুরি ভাই, টুপিদার, ইন্ডিয়ান টুপিদার সাহারানপুরি ভাই,
টুপিদার সাহারানপুরি, এটা তো ইন্ডিয়ান টুপিদার সাহারানপুরি। মাশাআল্লাহ দর্শক, যত বড় হবে তত সুন্দর হবে বাচ্চাগুলা।
মানে একদম পেন্সিলের মতো চিকন ভাই।
এই কবুতরগুলা না, 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় যায় দর্শক।
জি ভাই।
কত চান বাচ্চাগুলো আজকে?
ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় ইন্ডিয়ান সাহারানপুরির বাচ্চা। এগুলো উড়বে কেমন ভাই?
এগুলা ভাই মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা, মানে নাম নিলেই, মানে নাম নিলেই 4 থেকে 4.5 ঘন্টা ভাই, শিওর ভাই, স্ট্যাম্পে লেখা দিব ভাই।
কয় কি? শিওর? 4। দর্শক, টুপিদার সাহারানপুরির বাচ্চা 4 থেকে 4.5 ঘন্টা এখন উড়বে। বয়স কেমন ভাই?
ভাই মাত্র 2 ফেদার, 100% ভাই।
নর্মাদি বোঝা যায়? ঠিক আছে। রাকিব ভাই,
ভাই একটু চোখগুলা দেখান
দর্শক চোখগুলো যেহেতু দেখাইতেই বলছে, দেখাই দেখলো কি পাথর চোখের কবুতর?
হ্যাঁ, পুরা পাথর চোখের ভাই।
পুরো এটা নটটা না?
হ্যাঁ, এটা নটটা ভাই।
পাথর চোখের কবুতর। ছাড়েন তো একটু দেখি।
এই যে দেখেন ভাই, আবার ঝোপ্পা মোজাওয়ালা ভাই।
ফুল ঝোপ্পা মুজাওয়ালা।
হ্যাঁ, ফুল ঝোপ্পা মোজাওয়ালা ভাই,
দর্শক এটা কিন্তু ব্রোঞ্জ চিলা। দর্শক দেখেন মাদিটা আর নটটা দেখেন, নটটা হচ্ছে অরেঞ্জ চিলা না?
অরেঞ্জ শিলা।
এই দুটা জোড়া, এক জোড়াই, এক জোড়াই।
হ্যাঁ, এই দুইটা জোড়া ভাই। হ্যাঁ, এক জোড়াই
দর্শক দেখেন চিলা কত, এই গেল
ভাই। এই জোড়াটা যদি কেউ নেয় একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500।
একটা প্যাকেজ থাকবে, যদি কেউ প্যাকেজ নিতে পারে তাইলে মানে বলছি না পানির থেকে সস্তা দাম ভাই।
ঠিক আছে, দেখি আমরা প্যাকেজটা দেখবো ইনশাল্লাহ। এটা কি ছাড়লেন?
এইটা ভাই নটটা,
এই হচ্ছে তার মাদি।
এই যে মাদিটা ভাই, বিশাল সাইজের ভাই, বিশাল সাইজের।
কবুতর কত বড় সাইজের দেখা যায়। এগুলো পাথর চোখের কবুতর।
এগুলো পাথর চোখের কবুতর
দর্শক দেখেন দুই জোড়া চিলা। কয় জোড়া চিলা থাকবে ভাই?
ভাই। টোটালে 5 জোড়া ছিলা থাকবে।
5 জোড়া চিলা। দর্শক চিলা নাকি খুঁজা পান না, আজকে রাকিব ভাই চিলার ফ্যাক্টরি নিয়ে এসে পড়ছে একদম আপনাদের জন্য।
হ্যাঁ, এই যে 3 নাম্বার জোড়া।
3 নাম্বার জোড়া, এটা নর, এটা মাদি,
হ্যাঁ, এটা নর ভাই। মাদিটা দাঁড়ানোর গেট আপটা দেখছেন নি ভাই?
পুরা রাজরানী, পুরা রাজরানী।
হ্যাঁ, পুরা রাজরানী।
দর্শক চিলা 3 জোড়া গেছে, আরো 2 জোড়া আসতেছে। একটা সুযোগ যেহেতু রাকিব ভাই আমাদের দিবে, এটা আমরা লুফে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা কি?
এটা নর, এই যে মাদি।
সব অরেঞ্জ এবং লাল, সব অরেঞ্জ এবং লাল চিলা।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ এবং লাল ভাই।
দর্শক খালি চিলা আর চিলা। মাশাআল্লাহ কবুতরগুলা দেখেন। এটা কি দিলেন?
এইটা 5 নাম্বার জোড়াটা
এটা 5 নাম্বার জোড়া। দর্শক টোটাল 5 জোড়া চিলা গেছে, সবগুলা চিলা বিগ সাইজের এবং বড় সাইজের।
ভাই। জোড়া নিলে 1500, 5 জোড়া কেউ যদি একসাথে নেয় আজকে মাত্র 4500 টাকা ভাই।
আচ্ছা, এটা আবার কোন দাম দিলেন ভাই?
ভাই এইটা 4500 টাকা 5 জোড়া একসাথে নিলে ভাই, ভাই মাত্র 4500 টাকা।
5 জোড়া একসাথে নিলে 4500 টাকা। সব রানিং, সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সব রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই। সবগুলার তো উড়ার গ্যারান্টি দিছি ভাই। কেউ যদি 3 ঘন্টা 3.5 ঘন্টার কমে এগুলারে নামাইতে পারে, বলবে ভাই আমি তারে 6000 টাকা দিয়ে দিব ভাই।
চিন্তা করেন দর্শক, এক জোড়া নেবেন 1500, 5 জোড়া নেবেন মাত্র 4500।
ভাই কোনোটায় বিন্দু পরিমাণ ফাটা নাই ভাই, দেখেন।
কোনোটা সবগুলো ফুল ফ্রেশ, সব ফুল ফ্রেশ দর্শক, কোনোটার কোনো ফাটা ফোটা নেই, সব ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ, ফুল ফ্রেশ। হ্যাঁ, সব ডিম বাচ্চা করা ভাই।
ঠিক আছে বড় ভাই, ইউরোপিয়ান টয়লা হরি
হ্যাঁ ভাই, ইউরোপিয়ান টয় লাহোরি ভাই, দেখেন একটু ফিমেলটা দেখেন, মেল তো দেখাইলামই ভাই।
কত বড় সাইজ, কিন্তু সাইজ যত বড় হোক আপনারা কালার এবং মার্কিংটা খেয়াল করবেন।
মানে মনে কর মানুষ দেখলে মনে করবে পার্লার থেকে সাজানো কবুতর ভাই।
মাশাআল্লাহ, একদম লুক লাইক এ ডল। যত কিছুই বলেন আপনি মার্কিং দেখবেন দর্শক, আমরা যাই বলি না কেন আপনাদের মনে হতে পারে বিক্রি করার জন্য অনেক কিছু বলি, এটা ট্রু, বিক্রি করার জন্য অনেক কিছু বলতে হয়, কিন্তু জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, পায়ের মোজা এবং মাদির মার্কিংটা কোন জায়গা থেকে আসছে। এই যে দেখেন মাদি ঘুরে ফিরে আপনাদের দেখাচ্ছে, আর নটটার মার্কিং দেখছেন
ভাই এগুলো শো, এই যেমন শোয়ে দাঁড়াইছে ভাই মডেল।
একদম একদম।
হ্যাঁ,
এই পাশটা নরের মার্কিংটা আবার এই পাশ থেকে দেখাই, নর তো 100 100 মার্কিং, নর 100% মার্কিং আর মাদি হচ্ছে 99% মার্কিং।
100% ভাই।
দর্শক কত চান এই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা।
একদম বলেন না,
যান আজকে 2900 টাকা দিয়ে দিলাম।
2900 টাকা, 2800 টাকা, 2800 টাকায় ব্ল্যাক কালারের ইউরোপিয়ান টয়লা হরে।
2800 টাকা ভাই, 2800 টাকা।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করে ভাই।
ডিম বাচ্চা নিজেরটা নিজে না করলে টাকা রিটার্ন ভাই।
ঠিক আছে বড় ভাই, ব্লু বার বিউটি,
হ্যাঁ ভাই, বিউটি আগুন দিলাম এক জোড়া ভাই, আগুন দিলাম, দাম পানি দিয়া নিবাইয়া দিব ভাই।
একদম মাদিটা একদম ইয়ং, তাই sure.
হ্যাঁ নিবাইয়া দিব ভাই, Sure.
Blue bar beauty, blue bar beauty নরের শেপটা দেখেন, নরটা কি ইম্পোর্টেড?
হ্যাঁ ব্লু বার বিউটি ভাই, ইম্পোর্টেড ব্লাড লাইন ভাই।
ব্লাড লাইনের কবুতর দর্শক, এর জন্য শেপটা, নাকটা এত মোটা, একদম তোতা শেপের। মাদিটা কি নতুন?
হ্যাঁ মাটিটা একদম নতুন
একদম নতুন। ব্লু বার বিউটি, কালারটা দেখছেন একদম সেম সেম।
ভাই। দাম 1200।
কত? একদম
এক ভাই আপনার কি মাথা ঠিক আছে?
1200, 1200।
1200। এরপর আবার একদম বলে কি চিন্তা করতেছেন আরেকটা বাড়ি দিয়া মানে চালান পুঞ্জি সব সরাইয়া দি, অলরেডি তো সরাইয়া দিছি ভাই।
একটু সুযোগ তো আমরা চেষ্টা করি দর্শক। তারপর ব্লু বার বিউটি মাত্র 1200 টাকা, ইম্পসিবল, সমগ্র বাংলাদেশে কেউ দিতে পারবে না। মাত্র 1200 টাকায় ব্লু বার বিউটি। তবে ডিম বাচ্চাকে গ্যারান্টি দিবেন?
হ্যাঁ গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রাকিব ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই হোয়াইট কালারের বুদাপেস্ট ভাই।
হোয়াইট কালারের বুদাপেস্ট। ওই বাবারে বাবা, এগুলো কি ছাইরা পালছে নাকি দর্শক?
হ্যাঁ ভাই ছাইরা বলছে ভাই, এটা নট
এটা নর, এই দেখেন অবস্থা কি, মা
ভাই, রানিং পেয়ার বেবি দিব ইনশাল্লাহ।
বেবিও দিবেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে বাচ্চা সহকারে হোয়াইট কালারের বুদাপেস্ট পাবো আমরা, দেখি বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
আরে বাবা রে বাবা, বাচ্চাও তুলাইতে পারবে মনে হয়।
হ্যাঁ বাচ্চা মানে
এই দেখেন দেখেন অবস্থাটা দেখেন, কি ছাইরা এই।
হ্যাঁ হ্যাঁ ভাই ছাইরা পালা কবুতর ভাই।
আচ্ছা এই রাকিব ভাই গেল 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 ভাই, এগুলো কি রাখতে পারবে ভাই?
ভাই রাখতে পারবে ইনশাল্লাহ, খাঁচায় আটকায়া।
কাছে আটকে রাখতে পারবে। এক জোড়া রানিং বুদাপেস্ট, সাথে দুটা বাচ্চা আছে।
হ্যাঁ দুইটা বাচ্চা মাত্র 2200 টাকা ভাই।
এই বাচ্চা কাচ্চা সহকারে বুদাপেস্ট, বুদাপেস্ট
হ্যাঁ বুদাপেস্ট আজকে দিয়া দিছি ভাই। শুরুতে কি বলছি, পানির দাম 2200 টাকা ভাই মাত্র।
পানির দাম, পানির দাম 2200 টাকা দর্শক, দুই জোড়া বুদাপেস্ট, তাও বাচ্চা কাচ্চা সহকারে। আবার এগুলো ডিম দিবে কত দিনে ভাই?
ভাই ব্রিডিং চলতেছে হয়তোবা সপ্তাহখানেকের কম কি বেশি ভাই ইনশাল্লাহ, মাত্র 2200 টাকা।
এর ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। দুই জোড়া মাত্র 2200 টাকা।
হ্যাঁ ভাইয়া, ভাই একটু পায়ের দাঁড়ানোর স্টাইলটা দেখান না ভাই।
ভাইয়া সাহারানপুরি একদম পুরা তিন আঙ্গুলে নীলা সাহারানপুরি,
হ্যাঁ নীলা সাহারানপুরি ভাই,
নর্মালি তো দূরে পুরাই সেম সেম, একেবারে ক্রিম চোখের কবুতর, একদম ক্রিম চোখ,
পুরা সেম সেম ভাই। হ্যাঁ একদম ক্রিম চোখের কবুতর ভাই। ওই যে নরের পায়ের দাঁড়ানোর স্টাইলটা দেখান ভাই খালি,
পুরা তিন আঙ্গুলের উপর দাঁড়ায়। দর্শক সাহারানপুরি নিয়ে আসলে আপনাদের বলার কিছু নাই, আপনারা সবাই জানেন যে সাহারানপুরি কি পরিমাণ উড়ে আর এর কিরকম পারফরমেন্স করে।
মানে রানিং পেয়ার ভাই, ফুল রানিং 100% ভাই, মাত্র 1500 টাকা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। কত চান জোড়াটা আজকে সাহারানপুরি?
হ্যাঁ সাহারানপুরি আজকে মাত্র 1500 টাকা।
আচ্ছা যেহেতু পানির দাম কইছেন, দেন না একটা লাড়াচাড়া দেয় সুযোগ থাক নাকি,
একটা সুযোগ চাইছেন বুঝছেন ভাই, সুযোগ চাই এরপরে সরে গেলে কিন্তু ঝামেলা।
দেন একটা সুযোগ, না একটা সুযোগ দেখি।
সুযোগ চাইছেন, আমি সুযোগ দিয়ে দিলাম। এই লন আরেকটা মাদি, হ্যাঁ, সাহারানপুরি মাদি, এইটা সহ কেউ যদি নেয় মাত্র 1600, মাত্র 1600,
কি সাহারানপুরি মাদি, কি এটা মাত্র 1600। দর্শক সাহারানপুরি যারা নিবেন এই মাদিটা বলতে গেলে একদম ফ্রি হিসাবেই ধরে যায়, কারণ জোড়াটা 1500, মাদি সহ নিলে মাত্র 1600।
ফ্রি গিফট।
সাহারানপুরি জোড়া, সাহারানপুরি মাদি, তাই তো?
জি ভাই।
ঠিক আছে বড় ভাই, white German beauty
হ্যাঁ ভাই, white German beauty, একটু শেপটা দেখান ভাই।
শেপটা কি দেখাইতেই হবে দর্শক?
হ্যাঁ ভাই, একটু দেখাইতেই হবে ভাই।
দেখানো লাগবে না দর্শক, আপনারা নিজেরাই বুঝতেছেন গলার হাইটটা কি পরিমাণ লম্বা, মুখের শেপটা দেখেন একদম তোতা শেপের কবুতর। যদিও বারবার বলি, কিন্তু আপনারা তো ভালোই বুঝেন, যেহেতু খাঁচাটাও বড় আছে, দেখানোর সুযোগটাও বেশি। এগুলো কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং 100% ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে? কত চান পেয়ারটা আজকে?
ভাই মাত্র 1800 টাকা ভাই।
তাহলে এত প্রশংসা করার দরকারটা কি আছিল? সোজা সাপটাই ভাই বিউটি 1800 টাকা,
ভাই এইটা কি মানে আপনি আমারে বাস দিতেছেন না মানে কি বুঝলাম না। যান আরো 100 কম, 1700, 1600 যান, যান আজকে কিনলে 1500 টাকা, আজকে 1500 টাকা যান।
1700, 1600, 1500 টাকা। মাথা নষ্ট দর্শক, এই কোয়ালিটির বিউটি কবুতর মাত্র 1500, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, কালারটা দেখেন ভাই, স্ট্যান্সিল রেসার ভাই।
স্টেনসিল রেসার,
হ্যাঁ ভাই দেখেন একটু, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। দর্শক দেখেন স্টেনসিল পাইট রেসার মাদি, স্টেনসিল রেসার নর।
হ্যাঁ হ্যাঁ নর
মাশাআল্লাহ, মাদিটার চোখটা না দেখলে ভাই হবে না, মাদির চোখ দেখাইতেই হবে,
ভাই, দেখাইতে চাই না তো এই একটা কারণে, মাদিটা খুব শর্টফট করে দেখেন,
ছটফট করে। দর্শক মাদির চোখটা দেখেন খালি
ডাউন শেপটা দেখেন। আমি আসলে এইভাবে ধরে দেখাই, সবাই তো ভাই এইভাবে টাইনা ডাউন শেপ বানায়।
এক ট্যাপ করে দেখায়, কিন্তু এই যে দেখেন আমরা এইভাবে দেখাচ্ছি, চোখ দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন,
মাদিরা পাকটা আবার একটু মেলে দেখাবেন, একদম কালার লং ডিস্টেন্সের করতে, একদম ইয়ং বার্ড তো,
এই যে ভাই একদম ফুল লং ডিস্টেন্সের কবুতর ভাই, হ্যাঁ একদম ইয়ং ভাই।
9 পরে আছে মাত্র।
জি ভাই।
আচ্ছা কত চান এই জোড়াটা নিলে আজকে?
ভাই এই জোড়াটা আজকে কেউ যদি নেয় মাত্র 2500 টাকা ভাই।
একদম বলেন না,
ভাই আপনার কি এই জাত সম্পর্কে আইডিয়া আছে? আজকে বলতে বাধ্য হইলাম ভাই।
তারপরও আমাদের একটু কম নেওয়ার সুযোগ দেবেন।
ভাই আপনি ওই এক জায়গা বয়ান দিয়া আমার অলরেডি 300 খাইয়া দিছেন ভাই।
তারপরে একটা সুযোগ
যান আজকে সুযোগ চাইছেন 2000 টাকা ভাই, 2000 টাকা মানে আজকে আর আমার লাভ করা লাগবে না, আপনি যা
2000 টাকা। দর্শক সুযোগটা যেহেতু পাইছি, মাত্র 2000 টাকা স্টেনসিল রেসার নর। এটা আবার মাক্সি রেসার পাইবেন না, দেখেন কালারটা দেখলে বুঝতে পারবেন স্টেনসিল যেটা, এটা লালচে লালচে ভাব থাকে। চোখটা দেখেন নরের, এই যে মাত্র 2000 টাকা না?
কাকা ভিডিও।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ জি ভাই, 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? ঠিক আছে ভাইয়া।
ভাইয়া কালদম সবাই বেচে ভাই, এখন আমি যে কালদমটা দেখাইতেছি দোনোটার একটু চোখটার একটা পারলে ছবি তুলেন ভাই।
কালদম, হ্যাঁ এটা মাদি,
হ্যাঁ আমি একটু ধরছি, যারা দর্শক আছে একটু চোখটার ছবি তুলেন, স্ক্রিনশট নিবেন, ছবি তুলবেন।
এই যে দর্শক
দেখেন একদম দুধের মতো ধবধবা সাদা।
সাদা, লেজগুলা কি কালো?
তো হ্যাঁ লেজগুলো ফুল কালো, এই যে দেখেন তো একদম ফুল ফ্রেশ, মানে আছে না যে কালদম কালদমের তফাৎ আছে ভাই, এইগুলা মনে করেন যে সকালে ছাড়বে পুরা ভ্যানিশ ভাই।
একদম ফুল ফ্রেশ। হুম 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 পুরো ভ্যানিশ হয়ে যাবে,
হ্যাঁ, এইগুলা উড়াইতে গেলে ভাই এদেরকে ভরপেট খাওয়াই এরপর সকালবেলা ছাড়তে হবে, মানে দাপটিতে খাবার দিয়ে এরপরে ছাড়তে হবে ভাই।
কারণ সারাদিন উড়বে যেহেতু।
সারাদিন উড়বে, পুরো ভ্যানিশ হয়ে যাবে ভাই।
হ্যাঁ
এই জোড়াটা কেউ যদি নেয় ভাই, ওই এগুলা ভাই 1000, 1500, 1600, 1700 টাকার জিনিস না ভাই, একদম 2500 টাকা ভাই।
হুম
কারো পছন্দ হইলে নিবেন, পছন্দ না হইলে এই জোড়াটার জন্য অ্যাটলিস্ট কেউ দামাদামি করার জন্য হইলে ফোন দিবেন না ভাই, একদম 2500 টাকা ভাই।
একদম 2500। দামাদামি করো। মূলত যারা উড়াতে চাচ্ছেন দর্শক, যে ভ্যানিশ হয়ে যাবে, সকাল সন্ধ্যা উড়বে কালদম, অরিজিনালি কালদম খুঁজতেছেন তারা এই কবুতরগুলো নিতে পারেন, সকাল সন্ধ্যা উড়বে। তবে রাকিব ভাই, এগুলো যদি থরে দিয়ে ডিম বাচ্চা করতে চায় করবে তো?
100% ভাই। এটা থর থেকে উঠে নিয়ে আসছি দেখেই তো এই যে সবুজ রিং করা ভাই, দেখেন না, হ্যাঁ চিহ্ন দেওয়া ভাই।
আপনি গ্যারান্টি চিহ্ন দেওয়া। আচ্ছা, মাত্র 2500।
মাত্র 2500 টাকা। এটা মাত্র বলার ঠিক না, কালদম 2500 টাকা অনেকে ভাবতে পারে, কিন্তু ভাই যেটা যেই দাম ভাই সেই দামের জিনিস দিতে হবে ভাই। 1500 টাকাও কালদম আছে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সুইফট ভাই, হ্যাঁ গোল্ডেন সুইফট না, এই কালার, এগুলো হচ্ছে গিয়া ভাই কালার মিউটেশনের কবুতর ভাই।
গোল্ডেন সুইফট।
এই কালারের সুইফট পাওয়া যায় না ভাই।
আচ্ছা,
এই যে দেখছেন, এটা হচ্ছে গিয়া ওপাল।
এটা কি কালার বলে ভাই?
এই যে দেখেন ওপাল, এটা ওপাল, নটটাও ওপাল থেকে আসা, দুইটা একই ঘরের একদম ইয়ং বার্ড, ঠিক আছে, একদমই ইয়ং বার্ড।
ওপাল কালার, একদম ইয়াং বার্ড।
কেউ যদি জোড়াটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা ভাই।
সুইফট কালার মিউটেশন করা কবুতর, তাও অপাল বার, মাত্র 1200।
হ্যাঁ সুইফট মাত্র 1200 টাকা, মাত্র 12, হ্যাঁ মাত্র 1200 টাকা ভাই।
নর মাদি চিনতে পারি নাই ভাই।
নর মাদি, কালোটা নর, ওপালটা মাদি।
এটা মাদি, এটা নর, আছে না কি সুযোগ?
হ্যাঁ আজকে লটারি দিব ভাই এটার সাথে। হ্যাঁ এই যে সুযোগ, এই যে অ্যান্ডালুজিয়ান রেন সহ মাত্র 1500।
এই মিয়া রেন তো এটা, হায় হায়
হ্যাঁ রেন ভাই, কেজি দরের কবুতর মাত্র 1500।
কত।
সিঙ্গেল নিলে ওই রেনের দাম 1000 টাকা, ওইটা 1200 টাকা, টোটাল 2200 টাকা। যদি তিন পিস একসাথে নেয় লটারি 1500 টাকা,
আচ্ছা, এতক্ষণ তো দর্শক রাকিব ভাই বলছে, আমি একটু বলতে চাই, এই অ্যান্ডালুজিয়ান কালারের রেনটা আমি জীবনে দেখি নাই। আমি ব্ল্যাক দেখছি, সাদা দেখছি, ইয়েলো দেখছি, রেড দেখছি, কি অ্যান্ডালুজিয়ান আজকে প্রথম দেখার একটা সৌভাগ্য হইলো, তাও মাত্র 1500 টাকায় সুইফট এবং অ্যান্ডালুজিয়ান রেন্ট।
মাত্র 1500 টাকা ভাই।
এটা নর হবে না মাদি হবে?
এটা ভাই ন হবে ভাই, মাত্র 1500 ভাই।
নর হবে, মাত্র 1500। বড় ভাই লুক সেটাই বলতে চাইছিলাম যে আমার মুখের কথা আপনি কাইরা নিলেন।
লুক লাইক এ ডল ভাই, দেখেন মানে সব তো আপনি বলেন, আমি আমার জিনিস বলবো না ভাই,
লুক লাইক এ ডল দর্শক, জাস্ট ট্রু। দেখেন একদম পুতুলের মতো, কোনো মিসমার্কিং নাই, কোনো মিস মার্কিং নেই।
কোনো
এটা মাদি, এটা নর, কিন্তু একদম ইয়ং তো, একদম ইয়ং বার্ড দর্শক, জার্মান শিল্ড ফুল ফ্রেশ।
হ্যাঁ এটা মাদি, এটা নর ভাই। হ্যাঁ একদম ইয়ং ভাই।
আবার কি দিলেন?
এই আরেক জোড়া।
দুই জোড়া, এটা আবার রেড এবং ইয়েলো।
হ্যাঁ দুই জোড়া, Red and yellow.
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা রেড আসবে, ইয়েলো আসবে?
এইটা ভাই বাবা মা হচ্ছে গিয়ে দোনোটা রেড, কিন্তু আসছে ইয়েলো অ্যান্ড রেড।
আচ্ছা আচ্ছা, আসে, এটা আসে, ইয়েলো থেকে আসে।
এটা আসলে বলতে পারবো না কেন আসছে, কিন্তু হচ্ছে গিয়ে এই দুই জোড়া যদি কেউ নেয় আজকে মাত্র 2200 টাকা, 2000 টাকা, 2000 টাকা ভাই।
মাত্র 2200 টাকা, 2000 টাকা, 2000 টাকা, একদম 2000, কিছুই বলা যাবে না, কিছুই বলা যাবে না, শুধু নিবেন দর্শক।
হ্যাঁ 2000, একদম 2000। না ভাই কিচ্ছু বলা যাবে।
এই দুইটা একটা জোড়া, ওই দুইটা একটা জোড়া, তাই তো?
জি ভাই,
দুই জোড়া মাত্র 2000 টাকা, জার্মান শিল্ড।
জি ভাই।
বড় ভাই পা কই?
হ্যাঁ ভাই, পা নাই ভাই,
একদম ফ্লোর টাচ, মুন্ডি, কালোটা মাদি, ইন্ডিগো নর,
একদম ফ্লোর টাচ ভাই। হ্যাঁ মুন্ডি, হ্যাঁ কালোটা মাদি, ইন্ডিগো নর। ইন্ডিগো বললে ভুল হবে, অ্যান্ডালোজিয়ানই চলে আসছে ভাই।
অ্যান্দালুজিয়ান চলে আসছে না?
জি ভাই।
এই তুমি তো সামনে এসে বলে তোমার হাজবেন্ডে দেখাই কেমনে? এই যে দর্শক দেখেন নটটার কালারটা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে, যেই বড় সাইজ, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ নিজেদেরটা নিজে করে ভাই।
দর্শক ব্ল্যাক মুন্ডিয়ান মাদিটার দেখেন ফ্লোর টাচ পুরো, কিন্তু নটটা তো ওর জন্যই দেখাইতে পারতেছি না। এই যে দেখেন নটটা তো ডাকাডাকি করতেছে, দেখে পশমগুলো উঠাই দিছে না।
হুম জি ভাই।
আচ্ছা কত চান জোড়াটা আজকে?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000।
মাত্র ব্ল্যাক মুন্ডিয়ান।
হ্যাঁ ব্ল্যাক মুন্ডিয়ান ভাই।
আপনি না কিছুদিন আগে 8000 বেচলেন,
ভাই বেচছি সেটা আজকে পানির দাম দিব বলছি না?
এই পানির দামই দিয়ে দিলেন না, মাত্র 5000।
হ্যাঁ পানির দামে দিয়ে দিলাম মাত্র 5000।
তবে ডিম বাচ্চার সিকিউরিটি থাকবে তো?
ডিম বাচ্চার সিকিউরিটি এই ভিডিও যদি না করে কবুতরগুলা দেওয়া যাবে, টাকা নিয়ে যাবে ভাই।
ঠিক আছে দর্শক, এই যে নিজের খাঁচায় আসলে যে সবাই রাজত্ব দেখায়, এটা তার প্রমাণ। এই দেখেন এবার প্রপারলি আপনারা দেখতে পারতেছেন এদের অ্যাক্টিভিটিস, কালারটা। তো মাদি কত বড় সাইজ হবে, শিওর 100% বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসবে।
বাচ্চা অ্যান্ডালোজিয়ান আসে ভাই, 100% ভাই,
মাদিটা দেখেন, নটটা দেখেন, মাশাআল্লাহ। নট তো ডাকতেছে বিধায় পায়ের পশমটা উঠায় রাখছে, কিন্তু মাদিটা দেখেন এই শুধু পুরা ব্রিডিং এর জন্য ব্যস্ত, ফুল ব্রিডিং মোডে আছে।
ফুল ব্রিডিং মোডে আছে ভাই।
রাকিব ভাই, ডে বাই ডে মানুষ এত আপডেট হয়, আপনি তো এমনিতেই আপডেটেড, তারপরেও আপনি যেভাবে শুরু করছেন,
হ্যাঁ ভাই, ভাই এতই আপডেট ভাই। ভাই এই যে ভাই একটু দেখেন স্ট্যান্ডিং গেটআপটা দেখেন ভাই,
স্ট্যান্ডিং গেট আপটা তো আছে দর্শক, কিন্তু যে ভদ্রলোকের কবুতর তার নাম নাম্বার ট্যাগ কিন্তু দেওয়া আছে। 35 নর না মাদি, পাকিস্তানি 35 মাদি।
মাদি ভাই। ভাই দাঁড়ানোর স্টাইলটা দেখছেন ভাই, একদম পেন্সিলের মতো চিকন ভাই।
দেখেন একদম পেন্সিলের মতো চিকন। আচ্ছা, যদিও 35 অনেক উড়ে আমরা জানি, আপনি উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবেন?
ভাই 6 ঘন্টার কম উঠলে টাকা রিটার্ন ভাই, টাকা রিটার্ন ভাই।
6 ঘন্টা কম উড়লেই টাকা রিটার্ন। দর্শক চোখটা দেখেন 35-এর। সিঙ্গেলি মাদি, কত চান মাদিটা?
হ্যাঁ সিঙ্গেলই মাদি, একদম ইয়ং মাদি, কেউ যদি নেয় কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা, একটা কষও কম হবে না ভাই।
একবারে 1500, সদাই বিদায়। ঠিক আছে বড় ভাই, ফুল জেড, একদম জেড।
হ্যাঁ ভাই ফুল জেড,
দর্শক যারা জেড লাভার আছেন, জেড খুঁজছেন,
এই যে দেখেন নর মাদি পুরা ফুল জেট,
একদম পুরো ফুল জেট নর্মাদি দর্শক। এটা কি সবুজ গলা, সিলভার সবুজ গলা জেট?
হ্যাঁ সিলভার সবুজ গলা জেট।
এই নর তো পড়ে গেল। এই এই দমবাজু সব কালো।
না না ভাই পড়বে না, পড়বে না, পড়বে না ভাই। হ্যাঁ দমবাজি সব কালো ভাই।
এই সর্বনাশ দেখেন, তুমি একটু ঘুরে থাকাও। এই যে এইবার দেখেন সব দিকে ঘুরে দেখাচ্ছে আপনাদের যে ও যে আসলে জেট কবুতর।
হ্যাঁ
দেখেন মাদিটাও দেখেন একেবারে ফুল জেট। তুমি একটু চাপো, এই যে দেখেন। কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা
মাত্র 1500, মাত্র 1500 টাকা দর্শক। সিলভার সবুজ গলা জেট পেয়ার, একদম দমবাজু কালো। যারা জেট লাভার আছেন তারাই পেয়ারটা নিতে পারেন। তবে রাকিব ভাই যেইভাবে জেড হয়ে থাকে কবুতরগুলো, ডিম বাচ্চা করবে তো?
ভাই। ডিম বাচ্চা করে দেখেই ভাই, ও যে মাদির গলাটার সামনে দেখেন ময়লা ভাই।
ময়লা দর্শক, এই যে নিজের বাচ্চা নিজে করতে পারে, কোনো সমস্যা নেই দর্শক।
জি ভাই
একদম 1500।
একদম 1500।
বড় ভাই এইবার
হ্যাঁ ভাই এটা হচ্ছে গিয়ে সুপার রেয়ার একটা জিনিস, সিলভার নান মাদি ভাই, মাদি ভাই।
কি কবুতর এটা? সিলভার নান মাদি সিলভার।
কেউ যদি নেয় দিব একটা প্যাকেজ দিয়ে দিব নাকি ভাই আজকে, মানে লটারি দিয়ে দিই একটা
আছে নাকি সুযোগ? ঠিক আছে দিয়ে দেন। এটা কি দিলেন ভাই?
ভাই। বুদাপেস্ট নর দুইটা, হ্যাঁ টাইগার বুদাপেস্ট নর জোড়া।
টাইগার, টাইগার বিবিক বুদাপেস্ট।
ওই যে দেখেন মাদি অলরেডি মস্তিতে চলে গেছে, ওই যে দেখেন তো ফুল হিটে আছে।
দেখেন দর্শক মাদি পুরা হিটে আছে।
কেউ যদি নেয় জোড়া মিলানো মাত্র 1200 টাকা, দুই পিস 1200 টাকা, মাত্র 1200 টাকা।
দুই পিস মাত্র 1200 টাকা। আর আলাদা করে নিলে
হ্যাঁ দুই পিস 1200 টাকা, আলাদা কইরা নেওয়ার কোনো অপশন নাই। এইটা আবার ফ্রি,
এটা কি করেন?
এইটা এই মাদি ফ্রি ভাই,
1200 টাকাতে দুটো চেনি ভাই, মাদি ফ্রি।
মাদি ফ্রি ভাই।
হাই হাই, এটা কোন জ্বালা আবার ভাই?
এইটাই বাংলাদেশের জ্বালা ভাই।
বাংলাদেশের জ্বালা দর্শক।
হ্যাঁ আবার ওই যে বাংলাদেশের জ্বালা বলছি, ওই এক পিস নিলে 1000, ওই সিঙ্গেল এক পিস নিলে 1000, ওইটা নিলে 500, আর তিন পিস একসাথে নিলে 1200।
টাই 1200। এই জোড়া নিলে এই জোড়া এটা ফ্রি,
কেউ আমাকে ভুল বুঝবেন না, মানে যেটা মানে দিয়া দিছি লটারি, লটারি তো আপনাদের মতো করে হবে না, লটারি আমার মতো করে হবে।
আমার মতো করে হবে। দর্শক মাদিটা দেখেন সুপার রেয়ার একটা পেয়ার, মাদি কবুতর না, ব্লু কালার নান।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কি জিনিস আপনি বলেন তো?
রাকিব ভাই কি দিলেন ভাই? এটা ফুটবল একটা
ফুটবল বোল্ডার সাইজের শৌখিন ভাই, নর হোমোজিনিয়াস, মাদি অ্যান্ডালুজিয়ান।
বোল্ডার সাইজের শৌখিন, এটা মাদি অ্যান্ডালুজিয়ান। কি অ্যাক্টিভ কবুতরগুলো, খালি খাঁচার থেকে বেরিয়ে যেতে চায়।
আচ্ছা আমি ওদের সিঙ্গেললি সিঙ্গেললি দেখাই তাহলে বুঝতে পারবো।
অনেক বড় সাইজ তো এটা মাদিটা, ফুল অ্যান্ডালুজিয়ান, টানা পায়ের কবুতর না, ফুল টানা পায়ের কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ান মাদি।
এইটা মাদিটা, হ্যাঁ ফুল অ্যান্ডালুজিয়ান, হ্যাঁ ফুল টানা পায়ের কবুতর ভাই।
নটটা ছাড়েন তো ভাই এবার।
এই যে ভাই,
এই যে দর্শক নটটাও আমরা ছেড়ে দেখাচ্ছি, একদম অ্যাক্টিভ একটা কবুতর।
হ্যাঁ
আচ্ছা এখান থেকে আলাদা নিতে চাইলে দিবেন?
ভাই আলাদা নিতে চাইলে যেইটাই নেক 1500, দুইটা একসাথে নিলে মাত্র 2500।
শোকিং টানা পায়ের, একটা নিবে 1500, দুইটা নিবেন 2500, মাত্র 2500।
হ্যাঁ শৌখিন, হ্যাঁ টানা পায়ের মাত্র 2500 টাকা।
সব ডিম বাচ্চা ক্লিয়ার।
হ্যাঁ সব ডিম বাচ্চা ক্লিয়ার।
ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ জানি ব্ল্যাক ডেলি, এটা নর, এটা মাদি।
ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ, এটা নর, এটা মাদি।
গলার হাইট দেখেন দর্শক।
800 টাকা।
ড্যানিশ জোড়া মাত্র 800, মাত্র 800 টাকা দর্শক।
হ্যাঁ, ড্যানিশ জোড়া মাত্র 800।
ব্ল্যাক ড্যানিশ, পুরা গলার হাইট দেখেন, সাইজ দেখেন, জিরাফ গলা পুরা ডাউন শেপ, মাত্র 800 টাকায়।
জি ভাই, মাত্র 800 টাকা।
ঠিক আছে।